রানী, এ দেখো শাপলা ফুলের ডাটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করতে হবে, তুমি কাইটি দাও। আমি কাইটেছি কিছু, তোমার আব্বা খাবে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করে।
ও, চিংড়ি মাছ দেখো বাছা হয়ে গেছে মা।
হ্যাঁ, তো ওইটি কাটি দাও।
আসসালামু আলাইকুম, চলে এসেছি মায়ের রান্নাঘরে। আর মায়ের রান্নাঘরে দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে শাপলা ফুলের ডাটা। এই ডাটা আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। তো এখন আমি কুটে বেছে পরিষ্কার করে নিব। তো এখন আমি ছোট ছোট পিস পিস করে এগুলো কেটে নিব, আর সাথে 2 পিস আলু দিব। আর এই শাপলা ফুলের ডাটা রান্না এত মজা লাগে, মন চাই শুধু ভাত খেয়েই যাই। শাপলা ডাটাগুলো এখন পরিষ্কার করে ধুয়ে নিব। শাপলা ফুলের ডাটাগুলো এখন আমি রান্না করব, কিন্তু তার আগে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম। আর আমার হাতে দেখছেন চিংড়ি মাছ, এটা আমি লবণ আর হলুদ মাখিয়ে রাখছি, এখন ভেজে নিব। ভাজা চিংড়ি মাছের ভেতরে এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা, কাঁচা মরিচ পেঁয়াজ বাটা, জিরা বাটা, লবণ, হলুদ। তো এখন আমি দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে মাছ আর মশলাগুলো কষিয়ে নিব। আর এইভাবে ভালো করে কষিয়ে নিলে আদা রসুনের গন্ধটা থাকবে না। তো আমার কষানো শেষ, এখন আমি ডাটাগুলো দিয়ে কষিয়ে নিব। দেখেন কি সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি একটু পানি দিয়ে দিব। তো এখন আমি 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার শাপলার তরকারি রান্না শেষ, এখন খাওয়ার পালা। কি বলবো, শাপলার তরকারি রান্না আমার কাছ থেকে খুব মজা লাগে। দারুণ, এত মজা হয়েছে কি বলবো, না খাইলে তো কখনো বুঝতে পারবেন না যে এত মজা লাগে এই শাপলা ফুলের তরকারিটা। আপনারা যারা শাপলা ফুলের তরকারি খাননি তারা অবশ্যই খাবেন, আর যারা খাইছেন তারা তো জানেনই কেমন মজা। আর আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।